নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ইকোলাইয়ের সমস্যা আমাদের ফার্মে কেন আসে এবং ইকোলাই সমস্যায় যে হোম রেমেডি আমরা অ্যাপ্লাই করে থাকি তুতে ভিনিগার, সেই তুতে ভিনিগারটা কিভাবে তৈরি করবেন এই সলিউশনটা, এবং তুতে ভিনিগারটা কোন বয়সের মুরগিকে কী অনুপাতে ডোজ করলে সবথেকে ভালো হয় এবং এই তুতে ভিনিগার আমরা কী পদ্ধতিতে খাওয়ালে মুরগির যে ইকোলাই সমস্যা সেটা চিরতরে আমাদের ফার্ম থেকে দূর হবে। তো এই বিষয়টা নিয়ে অনেক দাদাভাই আমাকে কমেন্ট করেন, তো তাদের সকলের রিকোয়েস্টেই আমি আজকে ভিডিওটা তৈরি করলাম। তো দেখুন, প্রথমত একটা বিষয় বলে রাখি আপনাদের, আমাদের ফার্মে ইকোলাই সমস্যাটা কেন আসছে সেটা আগে ভালোভাবে দেখতে হবে। ইকোলাই সমস্যাটা মেনলি আসে কিন্তু আমাদের যে জল, সেই জল যদি ঠিকঠাক পিএইচ লেভেল না থাকে, জলের পিএইচ লেভেল যদি অতিরিক্ত হাই হয় সেক্ষেত্রে কিন্তু ফার্মে সর্বদা ইকোলাইয়ের চাপ থাকবে। তার সাথে সাথে আমাদের ফার্মে যে জলটা আমরা মুরগিকে খেতে দিচ্ছি সেটা শোধন যদি সঠিক পদ্ধতিতে না হয় তাহলেও কিন্তু ইকোলাই থাকতে পারে। কারণ জল শোধনে আমাদের পিএইচ লেভেল অনুযায়ী অ্যাসিডের মাত্রাটা সঠিক পরিমাণে দিয়ে জলটা শোধন করতে হবে এবং অ্যাসিডের মাত্রা যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে অ্যাসিডের মাত্রা বেশি হলে যেমন মুরগি লুজ ড্রপ আরম্ভ করে দেবে, আবার অ্যাসিডের মাত্রা কম হলে কিন্তু ফার্ম থেকে ইকোলাই সমস্যা যাবেই না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। প্রতি লটে আপনার ফার্মের যে পাইপ আছে, যে পাইপ দিয়ে আপনাদের ফার্মের ট্যাঙ্কে ভর্তি হয়, তার সাথে সাথে আমাদের ফার্মের যে পাইপ লাইন করা আছে যেটা দিয়ে আমাদের ফার্মের যে অটো ট্যাঙ্কারে জল পড়ে, তো এই পাইপগুলো কিন্তু প্রতি লটে দুবার করে অন্ততপক্ষে স্যানিটাইজ করতে হবে, অর্থাৎ ক্লিনিং করতে হবে। এইচ টু টু দিয়ে বা ক্লিন ট্যাপ দিয়ে বা ব্লিচিং পাউডার দিয়ে আপনাদেরকে কিন্তু এগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে এর ভেতরে শ্যাওলা না থাকে। ফার্মের ভেতরে যে পাইপগুলো সেগুলোতে যত পরিমাণে শ্যাওলা, ফাঙ্গাস ইনফেকশান থাকবে, আপনাদের ফার্মে ইকোলাইয়ের চাপও কিন্তু তত বাড়বে। তো ইকোলাইয়ের চাপটা বিশেষত এশিয়া কোলি নামে এক ধরনের ব্যাকটেরিয়া ইনফেকশান থেকে হয়ে থাকে। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা হয়তো সকলেই জানেন। তো আরেকটা বিষয় যেটা না বললেই নয় সেটা হলো আপনাদের পুরো লটের মধ্যে প্রতিনিয়ত একদম মুরগির একদিন বয়স থেকে শুরু করে মুরগি ওঠার আগের দিন পর্যন্ত চেষ্টা করবেন ফার্মে যদি ইকোলাই গার্ড করতে হয় সেক্ষেত্রে ফার্মে চার বেলা জল শোধন, অর্থাৎ ছ ঘন্টা অন্তর অন্তর চারবার জল শোধন করার চেষ্টা করবেন। জল শোধন আপনি যদি চারবার করেন সেক্ষেত্রে ফার্মে ইকোলাইয়ের যে টেন্ডেন্সি সেটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কমে যায়। কারণ জল শোধন যত দীর্ঘক্ষণ ধরে আপনি কম করবেন, অর্থাৎ আপনি যদি একবার জল শোধন করে বারো ঘন্টা পর আবার জল শোধন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অটোমেটিক্যালি ফার্মে কিন্তু এই ইকোলাইয়ের সমস্যাটা চলে আসবে। তো এই বিষয়গুলো তো মাথায় রাখতে হবে।
তার সাথে সাথে আরেকটা বিষয় বলে রাখি, আমাদের ফার্মের জলের জায়গা, খাবারের জায়গা এগুলো কিন্তু সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবার বলবো তুতে ভিনিগারের সলিউশন কীভাবে তৈরি করবেন। যদি দুই লিটারের তুতে ভিনিগারের সলিউশন তৈরি করতে চান, সেক্ষেত্রে যাদের বড় ফার্ম তাদের যদি দেড় হাজারের ফার্ম হয় সেক্ষেত্রে কিন্তু প্রায় দু লিটারের কাছাকাছি তুতে ভিনিগার লাগবে। তো তুতে দু লিটার তুতে ভিনিগার তৈরি করার জন্য আপনাদেরকে পিউরিফাইং ওয়াটার, অর্থাৎ যে সমস্ত শোধিত জল আমরা বাজার থেকে বোতলে কিনতে পাই সেই জল, পিউরিফাইং জল নিয়ে আসতে হবে। সেই জলটা লাগবে বারোশো এমএল। দু লিটার তুতে ভিনিগারের সলিউশন করতে বারোশো এমএল পিউরিফাইং ওয়াটার নিয়ে আসতে হবে। তার সাথে পিউরিফাইং ওয়াটার যদি না পান সেক্ষেত্রে আপনারা কিন্তু জলকে ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করেও নিতে পারেন। এবার তার বারোশো এমএল জলের সাথে নিতে হবে ছশো এমএল ভিনিগার। এটা এক লিটার হলে তিনশো, আর দু লিটার যেহেতু বলছি সেহেতু ছশো, তাহলে ছশো আর বারোশো জল মোট হলো আঠেরোশো। আর তার সাথে নিতে হবে দুশো গ্রাম কপার সালফেট বা তুতে। তুতেটাকে ভালোভাবে গুঁড়িয়ে নেবেন এবং গুঁড়িয়ে নিয়ে এই তিনটা মিশ্রণকে একসাথে একত্রে একটা বোতলের মধ্যে কুড়িয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং এটাকে চব্বিশ ঘন্টার মতো রেখে দেবেন যাতে করে এটা ঠিকঠাকভাবে গুলে যায়। এবং এই যে চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পর এই সলিউশনটা কিন্তু তৈরি হয়ে যাবে আপনার মুরগিকে দেওয়ার জন্য। এই সলিউশনটা আপনারা দুটো লট পর্যন্ত ব্যবহার করতে পারেন, অর্থাৎ তিন মাস ব্যবহার করতে পারেন। এটা বেশি দিন পর্যন্ত ব্যবহার করলে কিন্তু এটার বিষক্রিয়াটা একটু বেশি বেড়ে যায়, তো সেক্ষেত্রে মুরগির ক্ষতি হতে পারে। তো এটা দুটো লট পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। ছোটো বয়সের মুরগিকে আমরা যখন দেবো, অর্থাৎ এক থেকে যদি বারো দিন পর্যন্ত বয়সের মুরগিকে দিই, সেক্ষেত্রে প্রতি লিটার জলেতে এক এম এল হিসাবে জল শোধন ছাড়া দিতে হবে রাত্রের দিকে জলে। রাত্রের দিকে যে পরিমাণ জল দিচ্ছেন সেই পরিমাণ জলের মধ্যেই দিতে হবে। আর যদি বড় বয়সের দিকে দিই সেক্ষেত্রে এর ডোজটা একটু বাড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের ইকোলাই যদি খুব বেশি থেকে থাকে তাহলে লিটারে তিন এমএলও দিতে পারেন বা দু এমএল করে দিতে হবে। রাত্রের দিকে যতটা জল খাচ্ছে ততটা জল।